জয় মা তারা। গল্পকথায় তারাপীঠে আপনাদের সুস্বাগতম। আজ শ্রাবণ মাসের অমাবস্যা। এই অমাবস্যাকে অনেকে হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা বলে থাকে।
চলুন, সকাল সকাল স্নান সেরে আমি মন্দিরে চলে এসেছি, কেননা আমি তারা মায়ের নিত্য পূজারী, পুজো করাই আমার কর্ম। তারই অবসরে ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করায় আনন্দময়ী তারা মায়ের মন্দির প্রাঙ্গণ। বহু ভক্তের ভিড় আর জয় মা তারা ধ্বনিতে মন্দির আজ জমজমাট। একে তো শ্রাবণ মাস, তার উপর অমাবস্যা, সব মিলিয়ে মন্দিরে চলছে জনস্রোত। চলুন এবার জীবিতকুণ্ডের ঘাটের ধার থেকে একটু আপনাদের ঘুরিয়ে আনি। জীবিতকুণ্ডের ঘাটের ধার বেয়ে চলেছে লাইন পুজো দেওয়ার। মানুষ ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে পুজো দিচ্ছেন, তবু মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ। মন্দিরের এক প্রান্তে চলছে হোম যজ্ঞ, কোথাও চলছে গান বাজনার আসর। আনন্দময়ী তারা মায়ের নাম গান আর ভক্তের চিৎকার করে ডাকা জয় মা তারা ধ্বনিতে মন্দির যেন এক মিলন ক্ষেত্রের রূপ নিয়েছে। পবিত্র যজ্ঞে অগ্নিদেবকে আহুতি আর লক্ষ ভক্তের বিশ্বাস, সবকিছু মিলিয়ে আজ মহাপীঠ তারাপীঠ যেন আনন্দ নিকেতন। চলুন আর কথা না বাড়িয়ে বরং আনন্দময়ী তারামায়ের গর্ভগৃহে যাওয়া যাক আর দর্শন করাই মঙ্গল আরতি।